মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel UKBD TV digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে like, comment, share করে আপনিও থাকুন আমাদের সাথে। UKBD TV, here to serve the community.
নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, পাঠক বন্ধু এবং আমার অগণিত দর্শক বন্ধু। আমি আপনাদের দুই বাংলার কবি বন্ধু, কলকাতা থেকে বিদ্যুৎ ভৌমিক কথা বলছি। ইউকে বিডি টিভির বিশেষ কবিতা নির্ভর অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি আমার লেখা কিছু ছন্দবদ্ধ কবিতা আপনাদের সামনে পরিবেশন করতে। আপনারা সবাই ভালো আছেন তো বন্ধু? এই অবক্ষয় যুগে মূল্যহীনতা সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে। এর বিরুদ্ধে আমাদের সকলকে একসাথে হয়ে প্রতিবাদ করতে হবে বন্ধু। ইউকে বিডি টিভির সকল দর্শক বন্ধুদের, শ্রোতা বন্ধুদের এবং আমার কবিতার পাঠক বন্ধুদের জানাচ্ছি আমি কবি বিদ্যুৎ ভৌমিক আমার সালাম, আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। প্রথম শোনাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথকে নিয়ে লেখা একটি কবিতা, ছন্দবদ্ধ কবিতা। কবিতার নাম মেঘলা দিনের গান। মায়ের কোলে শুনছি শুয়ে মেঘলা দিনের গান, সেই সুরেতে বাদলা দিনে নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে, ছোট্ট খুকু ঘুমিয়ে আছে মুখে আঙুল দিয়ে। ঘুম পাড়ানি গানের সুরে আকাশ ঢাকে মেঘে, দেখছি আমি ক্রমে ক্রমে বাতাস ছোটে বেগে। বাজ বিজুড়ি দিচ্ছে হানা, মা রেগে কয় ঘুমো রানা, কাঁদলে পরে ছোট্ট খুকু উঠবে আবার জেগে। বাহিরে এখন বৃষ্টি পড়ে, কি জানি আজ কেন, মনের কোণে ঝাপসা স্মৃতি দুঃখগুলো যেন। কোন ছেলেকে ঘুম পাড়িয়ে মা যে গেছেন সব ছাড়িয়ে, হয়নি শোনা শেষটুকু তার মেঘলা দিনের গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
আবার জানাচ্ছি, আমি আপনাদের দুই বাংলার কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক। এরপরে যে কবিতাটি আপনাদের শোনাবো, খুব বিখ্যাত কবিতা আমার, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায়, টেলিভিশন চ্যানেল এবং রেডিওতে এবং মঞ্চে আমি এই কবিতাটি পরিবেশন করে থাকি এবং ইদানিংকালের বেশ কিছু প্রথিতযশা আবৃত্তি শিল্পী এই কবিতাটি আবৃত্তি করে থাকেন। শোনাচ্ছি ছবির খেলা রঙের মেলা। এই কবিতাটি প্রকাশ হয়েছিল কলকাতার একটি শিশু এবং কিশোর সাহিত্যে বিখ্যাত পত্রিকা শুকতারা পত্রিকায়। এখন থাকি চুপ করে, হঠাৎ দেখি শীত দুপুরে মেঘ পড়েছে ঝুপ করে। বৃষ্টি এলো বৃষ্টি এলো খবর দিল কে, মনের ঘরে মেঘ বালিকা হঠাৎ ঢুকেছে। চুকিতকিত খেলতে গিয়ে শিরীষ গাছের কাছে, সে কথা কি আমার মতো তোর কি মনে আছে? সেই পৌষের আচার চুড়ি, ঝাল মশলা কড়াই মুড়ি, পান্তা বুড়ির মুখটা ভারী, তিন কুড়ি ছুঁই ছুঁই, জোর খেয়েছি কান মোলাটা, আর হবে না জল ঘোলাটা, বর্দা রেগে বলল তেড়ে, আর যাবি না তুই। ফুল ফোটানো সেই যে বেলা, ছবির মতো রঙের মেলা, উদাস বাউল গান গেয়ে যায় রাঙা মাটির পথে। সেই সেদিনের পদ্য পাড়ায় আকাশ ঢাকা সন্ধ্যা তারায়, মন ছুঁয়ে যায় পেছন পানে স্মৃতির সূর্য ওঠে। হঠাৎ দেখি স্বপ্নে আমার পদ্ম শালুক ফোটে, হঠাৎ দেখি স্বপ্নে আমার পদ্ম শালুক ফোটে, হঠাৎ দেখি স্বপ্নে আমার পদ্ম শালুক ফোটে। আশা করি আমার কবিতা আপনাদের ভালো লাগছে। UK BD টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আবার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। এরপর যে কবিতাটি শোনাচ্ছি, কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে তাকে নিয়ে লেখা আমার কবিতা মনের কলি। এ কোন সকালে আকুল পিয়াসে কে গায় তোমার গান, ভৈরব সুরে সুধা ঝরে পড়ে পুঞ্জিত অভিমান। হিন্দু মুসলিম এক তরি বেয়ে অনুকূলে দেয় পাড়ি, সকলের মুখে ঘষিছে মন্ত্র কবিতার তরবারি।
প্রিয় কবি, তুমি জাত ও জাতির বিভেদ দিয়েছ মুছে, উচ্চ নিচের প্রাচীর ভেঙেছ বাধা বন্ধন ঘুচে। বাঁশুরির সুরে জেগেছে বিষ্ণু, নিশি ভোর হতে বাকি। ইসলামী গানে হজরত জাগে, আর জাগে কত পাখি। অন্তরে মম অক্ষয় তুমি কোন কাননের ফুল, ধরণীর বুকে ফুটেছিলে কবে প্রেমময় নজরুল। হে বীর তোমার চরণে দিলাম কবিতায় অঞ্জলি, নয়নের জলে অর্ঘ্য দিলাম ফুটিয়ে মনের কলি, নয়নের জলে অর্ঘ্য দিলাম ফুটিয়ে মনের কলি, নয়নের জলে অর্ঘ্য দিলাম ফুটিয়ে মনের কলি। এরপর আপনাদের শোনাচ্ছি আমার মাকে উৎসর্গ করে লেখা আমার সোনা মা। এই কবিতাটি আমার কি বলবো, কাব্যগ্রন্থ, নির্বাচিত কবিতা কাব্যগ্রন্থ থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি। সেই নদীটার পাশটি ঘেঁষে অরূপ রতন গাঁ, ইচ্ছে করে দেখতে তাকে, বাড়িয়ে দিলেম পা। হেঁটে হেঁটে যাচ্ছি সেথায় মেখে পথের ধুলো, পাগল পাড়া ফাগুন বাতাস হঠাৎ আমায় ছুলো। মন ভোলানো প্রাণ জুড়ানো সেই যে আমার গাঁ, পথ চেয়ে তাই আছে বসে আমার সোনামা। গ্রামটি ঘেরা তাল তমালে পুষ্পবীথির ডালি, আপন মনে গান গেয়ে যায় বাউল বনমালী। স্বপ্ন আঁকা চোখের পাতায় শিশির ভেজা মনে, শিমুল শাখায় দোল দিয়ে যায় বাতাস ক্ষণে ক্ষণে। নীল আকাশে ছড়িয়ে আবির সূর্যি ঠাকুর হাসে, প্রজাপতি উড়ে বেড়ায় আমার আশেপাশে। সেই নদীটা কোথায় এখন খুঁজে বেড়াই তাকে, ওই দেখা যায় অরূপ রতন স্মৃতির ফাঁকে ফাঁকে। মনের কোণে ঝাপসা হয়ে আসছে গোটা গাঁ, কোথায় যেন হারিয়ে গেছে আমার সোনামা, কোথায় যেন হারিয়ে গেছে আমার সোনামা, কোথায় যেন হারিয়ে গেছে আমার সোনামা। আবার বলছি, আমি আপনাদের কলকাতা থেকে দুই বাংলার কবি বিদ্যুৎ ভৌমিক। আমার শেষ নিবেদন একটি ভূতের ছড়া শোনাচ্ছি, খুব মজার ছড়া। এটি কিশোর ভারতী, কলকাতার কিশোর ভারতী পত্রিকায় প্রকাশিত। কবিতার নাম ভুতুমপুরে ভূতের মেলা।
ঈশান কোণে সাজবেলাতে দমকা হাওয়া বইছিল, মামদো ভূতের পিস্যাশুরি কি যেন কি কইছিল। তাই না শুনে পেতনি মাসি ঠ্যাং ছড়িয়ে জুড়ল হাসি, শেওড়া গাছের ভূতনি নাকি পেঁচোর দিদির সই ছিল। স্কন্দ কাটার ভাগ্নে জামাই কাজকর্মে দিয়ে কামাই, হপ্তা শেষে কেওড়া তলায় টপ্পা গজল গাইছিল। বিদঘুটে এক পোশাক পরে বিলকান্দার একা নড়ে ভূতগুলোকে ধাপ্পা দিয়ে 700 মোহর চাইছিল। রাত দুপুরে কি কারণে কাণ্ড কি সব ঘটছিল, কোত্থেকে এক উটকো ভূতে এই গাঁয়েতেই ঢুকছিল। ভূতের দোসর স্কন্দ নাকি সবার চোখে দিয়ে ফাঁকি, সে নাকি তার মিশর দেশের সুদান নাসের ভাই ছিল।
Masud and Co Solicitors. Masud Chowdhury দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ব্যারিস্টার এবং solicitor. Immigration law, family law এবং will writing সহ আপনার যে কোনো ধরনের কোর্ট কেসের আইনি সহায়তার জন্য যোগাযোগ করুন Masud and Co Solicitors, Whitechapel Business Development Centre.
রয়েছেন।
উপস্থাপন করার জন্য।
বাংলার আকাশ বাতাস মাটি।
আজকের এই মহান বিজয়ের মাসে
সরাসরি যুক্ত হতে পারবেন স্ক্রিনে প্রদত্ত নাম্বারে।
জানিয়ে দিচ্ছি, পৌর নির্বাচনে মেয়র প্রার্থীদের
এই মুক্ত কথা অনুষ্ঠানে আমাদের সাথে জয়েন করার জন্য।
এটা কাকতালীয় ভাবে হয়ে গেছে আমার নাম এবং আপনার নাম।
এ সংক্রান্ত
অল্প সময়ে ব্যাপক সাড়া জাগানো জনপ্রিয় online television channel UKBD TV Facebook page আর ইউটিউবের মতো সুবিশাল প্ল্যাটফর্মে স্থান করে নেয়ার পাশাপাশি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এবার বিশ্বের নানা প্রান্তের সর্বশেষ সংবাদ আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে যুক্ত হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে। নিয়ে এলো অনলাইন নিউজ পোর্টাল ukbdtv.com। একাধিক স্তরের নিরাপত্তা বেষ্টিত এই নিউজ পোর্টাল অন্যদের তুলনায় সম্পূর্ণ আলাদা। সর্বশেষ সংবাদের পাশাপাশি ইউকেবিডি টিভির সরাসরি সম্প্রচার এবং সর্বশেষ সম্প্রচারিত আয়োজনটিও দেখতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকেই।
Assalamu alaikum. On the occasion of the 50th anniversary of the glorious independence of Bangladesh and 100th birth centenary of the father of the nation of Bangladesh, I would like to extend on behalf of Bangladesh High Commission London our heartfelt felicitations to all my fellow countrymen and Bangladeshi British and Bangladeshi Irish brothers and sisters here in the United Kingdom and Republic of Ireland. 50 years ago, on 26 March 1971,
স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদের পাশাপাশি ওয়েবসাইটটিতে রয়েছে আরও নানা আয়োজন।
বরেণ্য সব ব্যক্তিত্বদের পদচারণায় মুখরিত আমাদের পরিবার এবং আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ। এক ঝাঁক মেধাবী মুখের নিরলস পরিশ্রম আর আপনাদের অবিরাম ভালোবাসায় আজকের ইউকেবিডি টিভি আগামীর কথা বলে। তাই আমাদের সাথে যুক্ত হতে এখন থেকে ব্রাউজ করুন www.ukbdtv.com।